Tripura মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত এবছরে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল দ্রুত প্রকাশ করার জন্য চেষ্টা চলছে। মঙ্গলবার সাংবাদিকদের সাথে সাক্ষাৎকারে এই কথা বলেন পর্ষদের সভাপতি ডক্টর ধনঞ্জয় গণচৌধুরী। তিনি আরও জানান, মে মাসের শেষ সপ্তাহের মধ্যে ফলাফল প্রকাশ করা হবে। ফলাফল প্রকাশের পর বছর বাঁচাও পরীক্ষার জন্য দিনক্ষণ ঘোষণা করা হবে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার উত্তরপত্র মূল্যায়নের কাজ নয় মে শেষ হয়ে গেছে। বর্তমানে ফলাফল প্রকাশ করার জন্য কাজ চলছে।
দু হাজার চব্বিশের মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিকের ফল আমরা খুবই চেষ্টা করছি এখন তাড়াতাড়ি করার জন্যে। তবে এই মাসের মধ্যেই আউট হয়ে যাবে, এই মাসের শেষ সপ্তাহে।
কয়জন পরীক্ষার্থী হয়েছে?
পরীক্ষার্থী হয়েছিল তো উচ্চ মাধ্যমিকে পরীক্ষার্থী ছিল আমাদের তেইশ হাজারের চেয়ে একটু বেশি, আর মাধ্যমিকে ছিল তেত্রিশ হাজারের মতো। বাঁচাও তো আগে আমরা মানে আগেকার সময়তে যেটা আমরা বলতাম কম্পার্টমেন্টাল পরীক্ষা, সেটা এক্ষুনি বলা হচ্ছে বছর বাঁচাও। তো মানে একবার পরীক্ষা ফেল করলো, ইয়ারটা যেন আবার জীবন থেকে চলে না যায়, আর একটা পরীক্ষা দিয়ে যেন এই বছরটা বাঁচানো যায় আর কি। সেটা এই পরীক্ষার যখন ফল বেরিয়ে যাবে, তারপর কার ফল কেমন হয়, কে পাশ করে কে ফেল করে, সে অবস্থা অনুযায়ী যারা আমাদের বোর্ড পরবর্তী সময়তে আমরা পরিষ্কার এটা নোটিফিকেশন দিয়ে দেব, যারা বছর বাঁচাও পরীক্ষা দিতে চায় কত দিনের মধ্যে ফর্ম ফিল আপ করতে হবে, কী কী করতে হবে, এটা আমাদের পরবর্তী পদক্ষেপ। এক্ষুনি যেটা পরীক্ষার ফল বেরিয়ে যাক, তারপরে ওই বছর বাঁচাওয়ার ব্যাপারে পরিষ্কার সব আমরা নোটিফিকেশন দিয়ে দেব।
খাতা দেখা স্যার কতটুকু কমপ্লিট হয়েছে আপনাদের?
খাতা দেখা শেষ হয়ে গেছে। খাতা দেখা এই মাসের খাতা দেখার জন্য আমাদের এখানে শহরে আগরতলায় মাধ্যমিকের চারটে সেন্টারে খাতা দেখা হয়েছিল, আর দ্বাদশের জন্যে দুটো সেন্টারে দেখা হয়েছিল। সেটা এই মাসের ন তারিখ।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.